মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 11 জুন থেকে 26 জুন পর্যন্ত সময়টি বিশেষ গুরুত্ববহ হতে চলেছে। বহুদিনের জমে থাকা কঠিন পরিস্থিতি, মানসিক চাপ ও কর্মজীবনের টানাপোড়েন এই সময়ে ধীরে ধীরে হ্রাস পাবে। আপনি যেসব সমস্যার মুখোমুখি হচ্ছিলেন, যেগুলোর কোনো নির্দিষ্ট সমাধান ছিল না, সেই সব সমস্যার একটি প্রাকৃতিক গতিতে নিষ্পত্তি হতে শুরু করবে। আপনার জীবনে এই সময়ে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে আধ্যাত্মিকভাবে ভাবাবে এবং আপনি উপলব্ধি করবেন যে ভাগ্য ও পরিশ্রমের যুগলবন্দিতে আপনার জীবন নতুন গতি পেতে শুরু করেছে। আপনার ভক্তি, সততা এবং আত্মত্যাগের স্বীকৃতি মিলবে। আপনি যেসব ভালো কাজ করেছেন অতীতে, যেগুলোর কোনো ফলাফল তখন চোখে পড়েনি, এখন সেই কাজগুলোর ফলাফল এক এক করে আপনার জীবনে ধরা দিতে শুরু করবে। দীর্ঘদিনের কষ্ট, অপমান, অপেক্ষা সবকিছুর হিসাব যেন কোনো এক অলৌকিক শক্তির মাধ্যমে আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আপনি মনে করবেন জীবনের হিসাব বুঝি নিয়তির কাছে পৌঁছে গেছে এবং সেই হিসাব এখন আপনার অনুকূলে ঘুরে দাঁড়িয়েছে। এই সময়ে এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো প্রথমে আপনি বুঝে উঠতে পারবেন না, কিন্তু একটু পরেই আপনি বুঝবেন যে এসব ঘটনার নেপথ্যে এক গভীর উদ্দেশ্য আছে। হয়তো আপনি হঠাৎ করেই এমন একটি সুযোগের সম্মুখীন হবেন যা আপনার জীবনধারা পুরোপুরি পাল্টে দেবে। আপনার যাত্রাপথে এমন কিছু মানুষ আসবে যারা আপনাকে সহযোগিতা করবে, আপনার পাশে দাঁড়াবে এবং আপনার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেকে পুরনো সম্পর্ক বা বন্ধুত্ব নতুন করে ফিরে পেতে পারেন। আবার কারো সঙ্গে অতীতে যে ভুল বোঝাবুঝি হয়েছে তা দূর করে সম্পর্কের নতুন সূচনা হতে পারে। আর্থিকভাবে আপনার জীবনে এক নতুন দিশা আসতে চলেছে। অনেকেই যারা দীর্ঘদিন ধরে আর্থিক টানাপোড়েনে ভুগছিলেন, হঠাৎ করেই অর্থপ্রবাহের একটি নতুন রাস্তা পেয়ে যাবেন। পুরনো ঋণ শোধ করার সুযোগ তৈরি হবে, এমনকি কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত সঞ্চয়ও গড়ে উঠতে পারে। ব্যবসা বা কর্মক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট বা ক্লায়েন্টের আগমন হবে যা দীর্ঘমেয়াদে আপনার আর্থিক ভিত্তিকে দৃঢ় করবে। যারা চাকরি খুঁজছেন বা পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। আপনার ব্যক্তিগত জীবনে এই সময়ে স্থিতিশীলতা ফিরে আসবে। আপনি অনেকদিন ধরে যেসব টানাপোড়েন বা মানসিক দোলাচলের মধ্যে ছিলেন, তা কাটিয়ে উঠে স্বস্তি ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। পারিবারিক দিক থেকেও ভালো সময় আসবে। অনেকের পরিবারে নতুন অতিথির আগমন হতে পারে, আবার অনেকেই পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন যা সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করবে। সম্পর্কের দিক থেকে বিবাহযোগ্যদের জন্য এই সময় শুভ, প্রেমের প্রস্তাব কিংবা বিবাহের আলোচনার সম্ভাবনা উঁকি দেবে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের সম্পর্কের গভীরতা ও বোঝাপড়া বাড়বে। এই সময়ে আপনার স্বাস্থ্য পরিস্থিতি তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি নিজের শরীর ও মনের যত্ন না নেন, তবে ভবিষ্যতে তা বড় কোনো সমস্যার রূপ নিতে পারে।
তাই এই সময় নিজেকে নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত ঘুম দিতে হবে। যারা অতীতে কোনো শারীরিক সমস্যার মধ্যে ছিলেন, তারা উন্নতির দিকে এগোবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাতঃভ্রমণ বা সন্ধ্যা হাঁটার মাধ্যমে মানসিক শান্তি অর্জন করা এই সময়ে অত্যন্ত উপকারী হবে। মেষ রাশির জাতকদের জীবনে এই সময়ে বৃহস্পতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বৃহস্পতি বর্তমানে এমন এক ঘরে অবস্থান করছে, যা আত্মোন্নতি, শুভ ফল এবং কর্মের স্বীকৃতি প্রদানকারী। ফলে আপনি যে কাজ দীর্ঘদিন ধরে করে চলেছেন, যেটির ফল পাচ্ছিলেন না, তা এখন ফল দিতে শুরু করবে। এই বৃহস্পতির প্রভাবে আপনার আত্মবিশ্বাস অনেকটা বৃদ্ধি পাবে। আপনি হঠাৎ করেই অনুভব করবেন যে আপনার মনের জড়তা ভেঙে যাচ্ছে এবং সাহস ও দৃঢ়তা ফিরে আসছে। আপনি যেসব সিদ্ধান্ত অতীতে নিতে সাহস পাচ্ছিলেন না, এখন সেই সিদ্ধান্ত নেয়ার মতো মানসিক শক্তি ও যুক্তিবোধ আপনার মধ্যে তৈরি হবে। শনি এই সময়ে একটু কঠিন অবস্থানে থাকলেও তার প্রভাব এই সময়ে আপনাকে শৃঙ্খলাবদ্ধ করে তুলবে। আপনি যেসব কাজে ঢিলেমি করছিলেন বা যেখানে মনোযোগে ঘাটতি ছিল, সেখানে আপনি নতুন করে মন বসাতে শুরু করবেন। শনি একদিকে যেমন বাধা সৃষ্টি করে, তেমনি সেই বাধার মধ্য দিয়ে চরিত্রকে দৃঢ় করে তোলে। ফলে আপনার জীবনে এই সময় কিছু ধৈর্যের পরীক্ষা থাকবে, কিন্তু সেই পরীক্ষার পরিণাম হবে আপনার স্থায়িত্ব, সাফল্য এবং সামাজিক গ্রহণযোগ্যতা। রাহু এবং কেতুর অবস্থান মেষ রাশির জাতকদের মনে কিছু বিভ্রান্তি আনতে পারে। মাঝে মাঝে হঠাৎ করে আপনি নিজের জীবন সম্পর্কে, আপনার পছন্দ, বিশ্বাস এবং সিদ্ধান্ত নিয়ে সংশয়ে ভুগতে পারেন। এই সময় হঠাৎ করে অতীতের কোনো স্মৃতি, কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল সম্পর্ক আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। কিন্তু এই অস্থিরতার মধ্য দিয়েই আপনি নিজের প্রকৃত অবস্থান বুঝে উঠতে পারবেন। কেতুর প্রভাব আপনাকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যেতে পারে এবং আপনি অন্তর্জ্ঞান লাভ করতে পারেন। অনেকেই এই সময় যোগ, ধ্যান বা আধ্যাত্মিক সাধনার দিকে আকৃষ্ট হতে পারেন। এই সময় মেষ রাশির জাতকদের ভাগ্যচক্র ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করবে। আপনি যে সময় দীর্ঘদিন ধরে একঘেয়েমি বা স্থবিরতায় কাটিয়েছেন, তার অবসান ঘটবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, নতুন প্রজেক্ট কিংবা পদোন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন অংশীদারিত্ব বা বিনিয়োগের দরজা খুলে যেতে পারে। যারা বিদেশে পড়াশোনা বা কাজের জন্য চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে এই সময় বড় কোনো সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। জীবনের গভীরে এই সময় একটি চমকদ রূপান্তরের সূত্রপাত হতে যাচ্ছে। আপনি হঠাৎ করে উপলব্ধি করবেন যে আপনি একদা যে স্বপ্ন দেখতেন তা আজ বাস্তব হতে চলেছে।
এই রূপান্তরের মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন, বাস্তবতা কখনো কখনো কল্পনার চেয়েও বিস্ময়কর হতে পারে। আপনার অতীতের সব হারিয়ে যাওয়া আশাকে যেন ভাগ্য আবার ফিরিয়ে আনছে। এমনও হতে পারে, কোনো পুরনো সম্পর্ক, বন্ধুত্ব, সুযোগ অথবা ভ্রমণের পরিকল্পনা হঠাৎ করেই নতুন করে ফিরে আসে। এই সময় আপনার মন যেন বারবার অতীতের দিকে তাকাতে চাইবে, আর আপনি সেখান থেকেই নতুন পথের অনুপ্রেরণা খুঁজে পাবেন। এই পরিবর্তনের এক গভীর দিক হল, আপনি নিজেই নিজেকে নতুনভাবে চেনা শুরু করবেন। আপনার মধ্যে যে প্রতিভা, ধৈর্য ও মনোবল এতদিন লুকিয়েছিল, তা যেন একে একে সামনে আসতে শুরু করবে। আপনাকে কেউ হয়তো বলবে, তুমি বদলে গেছ। কিন্তু আপনি জানবেন, আপনি আসলে নিজের প্রকৃত রূপে ফিরছেন। এই আত্মচেনা, আত্মদর্শনের সময় আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য আরও স্পষ্ট হবে। আপনি বুঝতে পারবেন, আপনি কিসের জন্য পৃথিবীতে এসেছেন এবং আপনার প্রকৃত শক্তি কোথায় নিহিত। এই সময়টি মেষ রাশির জাতকদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এক নতুন মোড় নিতে চলেছে। আপনি যদি বিবাহিত হন, তবে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের যে কোনো ভুল বোঝাবুঝি, মানবাভিমান বা কথার জোটে থাকা জটিলতা ধীরে ধীরে খুলে যাবে। একসঙ্গে বসে কথা বলার, মনের কথা ভাগ করে নেওয়ার এবং একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে নেওয়ার একটি অনুকূল সময় উপস্থিত হবে। অনেকেই যারা মনে করতেন সম্পর্ক শুধুই দায়িত্ব পালনের এক বাঁধা চক্র, তারা নতুন করে অনুভব করবেন যে ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি এক গভীর গ্রহণ ও মমতার আত্মিক বন্ধন। অন্যদিকে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের ক্ষেত্রেও এই সময় আবেগ, গভীরতা এবং পারস্পরিক বোঝাপড়ার দিক থেকে এক নতুন মাত্রা যোগ করবে। আপনি হয়তো হঠাৎ করেই উপলব্ধি করবেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা ঠিক কিভাবে আপনার জীবনের পরিপূর্ণতা। অনেকেই প্রেমকে একধাপ এগিয়ে বিয়ের দিকে নিয়ে যাওয়ার চিন্তা করবেন। এই সময় যেসব সম্পর্ক টালমাটাল অবস্থায় ছিল, তাদের মধ্যে আবার স্থিতি ফিরে আসতে পারে, তবে শর্ত হল উভয় পক্ষের আন্তরিকতা এবং ক্ষমাশীলতা। যারা একাকী আছেন বা দীর্ঘদিন ধরে সঠিক সঙ্গী খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময় আশ্চর্যজনকভাবে নতুন কাউকে কাছে টেনে আনতে পারে। বন্ধুবান্ধবের মাধ্যমে বা সামাজিক কোনো অনুষ্ঠানে আপনার পরিচয় এমন কারো সঙ্গে হতে পারে, যার সঙ্গে কথা বলতে গিয়েই আপনি অনুভব করবেন, এ মানুষটির সঙ্গে যেন বহু জন্মের সম্পর্ক। এই অনুভূতি আপনাকে আবেগের নতুন পথে টেনে নিয়ে যাবে। তবে হঠাৎ আবেগে ভেসে না গিয়ে ধীরে চলাই আপনার জন্য মঙ্গলজনক হবে। পরিবারের দিক থেকেও এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শান্তি, স্থিতি ও সমন্বয়ের সময় হতে চলেছে। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আগে যেখানে ভুল বোঝাবুঝি ছিল, এখন সেখানে ভালোবাসা ও সহানুভূতির বিনিময় বাড়ছে। মনের কথা বলা সহজ হবে, আর আপনিও অন্যের দৃষ্টিভঙ্গিকে সম্মান করতে শিখবেন।
যারা বাবা মা, ভাইবোন বা আত্মীয়দের সঙ্গে দূরত্বে ছিলেন, তারা আবার ঘনিষ্ঠ হতে পারেন। পুরনো কিছু পারিবারিক বিবাদ মীমাংসার পথে যেতে পারে। এই সময় অনেকেই পারিবারিকভাবে কোনো শুভ ঘটনা, যেমন বিয়ে, সন্তান জন্ম, গৃহপ্রবেশ বা জমিবাড়ির লেনদেনের সিদ্ধান্ত নিতে পারেন। এসব সিদ্ধান্ত আপনার জীবনে আনন্দের বার্তা নিয়ে আসবে। অনেকেই হয়তো নতুন করে ঘর সাজানোর পরিকল্পনা করবেন অথবা পুরনো আবহে কিছু নতুনত্ব আনার চেষ্টায় থাকবেন। পরিবারের ছোটদের সঙ্গে সম্পর্ক আরও গভীর ও বন্ধুত্বপূর্ণ হবে। আপনার পরামর্শ তারা গুরুত্ব দিয়ে শুনবে এবং আপনিও তাদের আবেগ বুঝে চলার চেষ্টা করবেন। সামাজিকভাবে এই সময় আপনাকে সক্রিয় ও জনপ্রিয় করে তুলতে পারে। আপনার মুখে জাদু থাকবে, আপনার কথা ও ব্যবহারে মানুষ আকৃষ্ট হবে। আপনি যেখানেই যাবেন সেখানেই ইতিবাচক প্রভাব ফেলবেন। কর্মক্ষেত্র হোক বা সামাজিক সংগঠন, আপনি অন্যদের মধ্যে আলাদা হয়ে উঠবেন। অনেকেই আপনার মতামত জানতে চাইবে, আপনার সঙ্গে কাজ করতে চাইবে। যাদের পেশা মানুষের সঙ্গে যোগাযোগ নির্ভর, যেমন শিক্ষকতা, মিডিয়া, রাজনীতি বা সেবামূলক পেশা, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে ফলদায়ী হবে। তবে একটি বিষয়ের খেয়াল রাখা জরুরি, এই জনপ্রিয়তা ও সামাজিক উজ্জ্বলতার মধ্যে আপনার অহংকার যেন না প্রবেশ করে। আপনি যত বেশি নম্র ও সরল থাকবেন, তত বেশি মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। সম্পর্ক ও সামাজিক অবস্থান দুটিরই ভিত তৈরি হয় বিশ্বাস, শ্রদ্ধা ও সহানুভূতির ওপর। এই সময় আপনার জীবনে বহু কিছু বদলাবে, কিন্তু এসব বদলের ভেতরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল আপনি কিভাবে এই বদলগুলিকে গ্রহণ করছেন এবং কতটা আন্তরিকতায় নিজেকে গঠন করছেন। জীবনের যাত্রাপথে এমন কিছু সময় আসে যখন হঠাৎ করেই আমরা অনুভব করি সবকিছু যেন নিজের জায়গায় নিজে থেকেই বসে যাচ্ছে। যা এতদিন ধরে অসম্পূর্ণ ছিল সেটি সম্পূর্ণ হতে শুরু করে। যেসব দ্বার অদৃশ্যভাবে বন্ধ ছিল সেগুলো খুলে যেতে শুরু করে। মেষ রাশির জাতকদের জন্য 11 জুন থেকে 26 জুন 2025 ঠিক এমন একটি সময় যেখানে ভাগ্য এবং কর্মের মধ্যে তৈরি হচ্ছে এক অলৌকিক সংযোগ, যাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় দেবযোগ। এই দেবযোগ তখনই তৈরি হয় যখন বৃহস্পতি, শনি ও রবি এই তিনটি প্রধান গ্রহ এক নির্দিষ্ট ছকে একে অপরকে সহায়তা করে। এই সময়কালে বৃহস্পতির অবস্থান আপনার নবম ঘরে আশীর্বাদ হয়ে এসেছে, যেখান থেকে এটি আপনার ভাগ্যচক্রকে সক্রিয় করছে। নবম ঘর হল ধর্ম, পুরস্কার, গুরু এবং ভাগ্যের ঘর। ফলে আপনি যেসব ভালো কাজ অতীতে করেছেন, হোক সেটা ছোটখাটো সাহায্য, কোনো ভালো উদ্দেশ্যে কাজ, নিঃস্বার্থ ভালোবাসা বা কারো জন্য ত্যাগ, তা সবকিছুর হিসেব এবার আপনি পেতে শুরু করবেন। আপনি হয়তো ভেবেছিলেন এসব কিছু বৃথা গেছে, কেউ জানেনি, কেউ বোঝেনি। কিন্তু দেবযোগ এমনই যা সকল নিঃশব্দ কর্মেরও উত্তর দিয়ে দেয়।
শনি এই সময় অবস্থান করছে দশম ঘরে, যা কর্মক্ষেত্রের ঘর। শনি এখানে আপনাকে কঠোর পরিশ্রম ও দায়িত্বের ফলাফল দিতে প্রস্তুত। শনি কখনো কাউকে বিনা পরিশ্রমে কিছু দেয় না। আপনি যদি পূর্বে অধ্যবসায় ও সততার সঙ্গে কাজ করে থাকেন, তবে এই সময় আপনাকে সাফল্যের এমন সিঁড়িতে তুলবে যেটা আপনি স্বপ্নেও ভাবেননি। শনি, বৃহস্পতি ও সূর্যের এই সমবেত প্রভাবে আপনি হঠাৎ করেই নিজেকে এমন এক উচ্চতায় দেখতে পাবেন, যেখানে আপনি নিজের আগে করা ত্যাগকে গর্বের চোখে দেখবেন। আপনার অন্তর থেকে একটি শব্দ উঠবে, এতদিন ধরে যা করেছিলাম তা বৃথা যায়নি। দেবযোগ কেবল বাহ্যিক সফলতা দেয় না, এটি একজন মানুষকে ভেতর থেকেও বদলে দেয়। এই সময় আপনি লক্ষ্য করবেন, আপনার ধৈর্য বেড়েছে, আপনার মন স্বচ্ছ হয়েছে, আপনি আর আগে মতো ক্ষুদ্র বিষয়ে রেগে যান না কিংবা আত্মবিশ্বাস হারান না। দেবযোগ এমন একটি শক্তি যা মানুষকে শান্ত, স্থির ও গভীর করে তোলে। আপনি হয়তো হঠাৎই এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা বাহ্যিকভাবে খুব সাধারণ মনে হবে, কিন্তু ভবিষ্যতে তার ফল হবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঠিক যেন ভাগ্য আপনাকে অজান্তেই সঠিক পথে চালনা করছে। এই সময় যারা ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত, তাদের মধ্যে অভাবনীয় অভিজ্ঞতা হতে পারে। কারো স্বপ্নে গুরু দর্শন, কারো মনে অতীত জীবনের স্মৃতি, আবার কেউ কেউ অনুভব করতে পারেন যে তারা কোনো দায়িত্বের জন্য জন্মেছেন। এই অনুভবগুলি আসলে দেবযোগেরই বহিঃপ্রকাশ। আপনি হঠাৎ করে এমন কিছু পড়বেন, শুনবেন বা দেখবেন যা আপনার ভেতরের আলো জ্বালিয়ে দেবে। এই আলোই আপনাকে পথ দেখাবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলতেই হয়, দেবযোগ সবসময় আমাদের আশীর্বাদ হিসেবে আসে না, কখনো কখনো এটি পরীক্ষাও নিয়ে আসে। আপনাকে ভেতরে বাইরে প্রস্তুত করেই সেই আশীর্বাদ আপনাকে দেওয়া হয়। আপনার জীবনে যদি এই সময় কিছু ছোটখাটো অসুবিধা আসে, কিছু মানুষ মুখ ফিরিয়ে নেয় বা আপনি নিজেকে অপ্রস্তুত অনুভব করেন, তবে জানবেন সেটাও দেবযোগেরই একটি ধাপ। এটা আপনার আত্মাকে পরীক্ষা করে শক্তি বাড়ায় এবং পরবর্তী শুভফলের উপযুক্ত করে তোলে। এই সময় আপনি যেসব কাজ শুরু করবেন সেগুলির ভিত অনেক দৃঢ় হবে। আপনি যেভাবে কথা বলবেন, যেভাবে সিদ্ধান্ত নেবেন, সবকিছুর মধ্যেই থাকবে এক গাম্ভীর্য। অন্যরা আপনাকে আরও বেশি বিশ্বাস করতে শুরু করবে। যারা আগে আপনার কথা গুরুত্ব দিত না, তারা এখন আপনার প্রতি আগ্রহ দেখাবে। এমনকি পুরনো শত্রুরাও নীরবে আপনার সাফল্য মেনে নিতে বাধ্য হবে। কারণ দেবযোগের শক্তিকে অস্বীকার করার ক্ষমতা কারোর নেই।